ফুটবল বিশ্বের দুই কিংবদন্তি লিওনেল Messi এবং pele নিজেদের বিশেষ দক্ষতা এবং অর্জনের জন্য পরিচিতি। তবে তাদের খেলার ধরন, কেরিয়ার এবং ফুটবলের অবদান নিয়ে আলোচনা করলে অনেক পার্থক্য দেখা দেয়। আজকে আমরা এই দুই তারকার মধ্যে মূল পার্থক্যগুলো নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। pele Brazil এর কিংবদন্তি ফুটবলার। তার কেরিয়ারের শুরুটা ছিল খুবই তরুণ বয়সে, মাত্র 15 বছর বয়সে তিনি ফুটবলার তার কেরিয়ারে শুরু করেছিলেন বার্সেলোনার হয়ে। মেসির সাফল্য শুধু ক্লাব ফুটবল নয়, আন্তর্জাতিক ফুটবলে অবদান রেখেছে। 2021 সালে কোপা আমেরিকার জয় তার আন্তর্জাতিক কেরিয়ারে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। যদিও Messi এখনো একটি মাত্র বিশ্বকাপ 2022 জয়লাভ করেছে, তবে তার একক কৃতিত্ব, গোল স্কোরিং ক্ষমতা এবং খেলার দক্ষতা নিয়ে তাকে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে পরিণত করেছে। pele ছিলেন একটি পুরনো ফুটবল শৈলীর প্রতিনিধি, যেখানে তিনি ফুটবল মাঠে নিজের চমৎকার ড্রিবলিং, শক্তিশালী শট এবং দারুণ গতির জন্য পরিচিত ছিলেন। তার খেলা ছিল খুবই সরল এবং প্রতিপক্ষকে বিভ্রান্ত করার ক্ষেত্রে তার দক্ষতা অসাধারণ ছিল। পেলের খেলার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল তার অমিত গতির সঙ্গে প্রাকৃতিক স্কিল। Messi অন্যদিকে আধুনিক ফুটবলের প্রতীক। তিনি ছোট পরিসরে অসাধারণ ড্রিবলিং ক্ষমতা, সঠিক পাসিং এবং গোল করার ক্ষমতার জন্য পরিচিত। মেসির খেলা অনেক বেশি সৃজনশীল এবং জটিল, যেখানে তার দৃঢ় মনোযোগ এবং মাঠের মধ্যে অন্যদিকে Messi অবশ্যই আধুনিক ফুটবলের প্রতীক। তিনি ক্লাব ফুটবলে অসাধারণ সব অর্জন করেছেন, যেমন বার্সেলোনার সাথে 4টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এবং 10টি লা লিগের শিরোপা। মেসির খেলা বর্তমানে ফুটবলকে নতুন একটি উচ্চতায় নিয়ে গেছে এবং তার ড্রিবলিং, পাসিং এবং গোল করার শৈলী নতুন প্রজন্মের ফুটবল প্রেমীদের জন্য একটি আদর্শ। পেলের গোল স্কোরিং রেকর্ড অসাধারণ। তিনি প্রায় 770টি গোল করেছেন এবং তার গোল সংখ্যা এখনো অনেকের জন্য একটি স্বপ্ন। যদিও অনেকেই মনে করেন যে তার গোল সংখ্যা কিছুটা বিতর্কিত, কারণ কিছু ম্যাচে তাকে অঙ্গীকার করা হয়েছে। তবে তিনি প্রতিপক্ষের বিরুদ্ধে গোল করার যে দৃষ্টি ও কৌশল দেখিয়েছেন তা নির্দ্বিধায় চমৎকার। অন্যদিকে Messi বর্তমান পরিশেষে pele এবং Messi উভয়ই ফুটবলের ইতিহাসে অবিচ্ছেদ্য অংশ। তার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কিন্তু এক বিষয় তারা শেয়ার করেন, সেটি হলো ফুটবলের প্রতি তাদের অপরিসীম ভালোবাসা এবং খেলার প্রতি উৎসর্গ। pele ছিলেন একটি পুরনো যুগের কিংবদন্তি, যেখানে Messi আধুনিক ফুটবলের সর্বোচ্চ উদাহরণ। দুইজনের ক্ষেত্রে তাদের অবদান অনস্বীকার্য এবং ফুটবল ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজীবন।